নমস্কার, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বাড়ি আমাদের খুবই শখের হয়। আমরা অনেক টাকা পয়সা খরচ করে অনেক স্বপ্ন নিয়ে বাড়ি বানিয়ে থাকি, কিন্তু আমরা কি জানি কোন মাসে বানানো বাড়ি আমাদের জন্য শুভ হবে এবং কোন মাসে বানানো বাড়ি আমাদের জন্য অশুভ? অনেক সময় আমরা তো বাড়ি বানাই, ভূমি পুজো করি, vastu দেখি, গৃহপ্রবেশ করি, কিন্তু কোন মাসে বাড়ির ভিত পোতা হলে তা মঙ্গলজনক হয় সেটাই জানি না। আগেকার দিনে এইগুলো মেনে চলা হতো, তাই বাড়ির মধ্যে পরিবারের মানুষের মধ্যে একটা ঐক্যবদ্ধতা থাকতো। আজ একসাথে থেকেও মানুষ বড্ড ছন্ন ছাড়া। তাহলে আমরা জেনে নিই কোন মাসে বাড়ির ভিত পুঁতলে তা কি হয়। বৈশাখ ও কার্তিক মাস, এই দুই মাস অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই মাসগুলিতে বাড়ির ভিত তৈরি করলে ধনরত্ন লাভ হয় এবং সম্পদ বৃদ্ধি পায়। জ্যৈষ্ঠ ও শ্রাবণ মাস, এই দুই মাসে গৃহারম্ভ অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। পরিবারে কারুর মৃত্যুযোগ নির্দেশ করে। আষাঢ় মাস, আষাঢ় মাসে গৃহ নির্মাণ করলে ধন হানি হয়। যদি কোনো পোষ্য থেকে থাকে তাহলে তারও হানি হতে পারে। ভাদ্র মাস, ভাদ্র মাসে বাড়ি বানালে বিভিন্ন দিক থেকে ক্ষতির সম্মুখীন হতে হয়। আশ্বিন মাস, আশ্বিন মাসে গৃহ নির্মাণ করলে পত্নী বিয়োগের সম্ভাবনা থেকে যায়। অগ্রহায়ণ মাস, অগ্রহায়ণ মাসে গৃহ নির্মাণ করলে ধনসম্পত্তির পাশাপাশি প্রকৃত বন্ধু লাভ হয়। পৌষ ও মাঘ, পৌষ ও মাঘ মাসে গৃহারম্ভ করলে অগ্নিভয় থাকে। ফাল্গুন মাস, ফাল্গুন মাসে গৃহারম্ভ করলে বংশবৃদ্ধি হয়, বাচ্চাদের নিয়ে একটি সুন্দর হাসিখুশি জীবন হয়। চৈত্র মাস, চৈত্র মাসে গৃহারম্ভ করলে রোগভোগের সম্ভাবনা থাকে। তো বন্ধুরা, বাড়ি বানানোর সময় অর্থাৎ যখন প্রথম ইট পোতা হয় বা ভিত পুজো করা হয়, সেই মাসগুলি যেন বৈশাখ, কার্তিক, অগ্রহায়ণ বা ফাল্গুন হয়, সেদিকে আপনাদের একটু লক্ষ্য রাখতে হবে। এরকম ধরনের ভিডিও পেতে আমার ফেসবুক পেজটি ফলো করুন এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।